Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে খুবই খারাপ চলে এসেছে, কারণ ইতিমধ্যে বহু মহিলার অ্যাকাউন্ট কিন্তু দেখবেন ডিঅ্যাক্টিভেট বা ডিলিটেড কিন্তু করে দেওয়া হচ্ছে। তো কেন এই মহিলাদের অ্যাকাউন্ট ডিলিট করে দেওয়া হচ্ছে? আগামী পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কিন্তু তাদের অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না। কেন ঢুকবে না, কি করলে আপনারা সেটা ঠিক করে আবার পুনরায় টাকা নিতে পারেন, বা কেনই বা এইভাবে ডিলিট করে দেওয়া হচ্ছে লক্ষ লক্ষ মহিলার অ্যাকাউন্ট, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদের বলতে চাইবো, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যারা প্রতিনিয়ত টাকা পেয়ে আসছেন, বেশিরভাগ মানুষ কিন্তু দেখছেন যাদের প্রবলেম হয়েছে তারা কিন্তু নভেম্বর বা সেপ্টেম্বর থেকে কিন্তু প্রবলেমগুলো ফেস করছেন। বা আপনারা বলতে পারেন যে সেপ্টেম্বরে অনেকে টাকা পায়নি বা নভেম্বরে অনেকে টাকা পায়নি, এরকম করতে করতে কিন্তু দেখা যাচ্ছে ডিসেম্বর মাসেও অনেক মহিলা টাকা পায়নি। এবার আগামী মাস থেকে অর্থাৎ পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আরও বেশ কিছু মহিলা কিন্তু টাকা পাবে না। এবার প্রথম রিজনে আসি কেন এরকম হচ্ছে। দেখুন, বহু মহিলা এমন রয়েছে যাদের কিন্তু পঁচিশ বছর হয়নি, কিন্তু আধার কার্ডে বয়স বাড়িয়ে দিয়ে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু নিয়ে যাচ্ছিল। আপনারা হয়তো পেপার ফলো করলে বা বড় বড় নিউজ চ্যানেলগুলো ফলো করলে আপনারা দেখতে পাবেন যে অনেক ভুয়ো কিন্তু এই আধার কার্ড দিয়ে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেতে আবেদন হয়েছিল এবং সেটা অ্যাপ্রুভালও পেয়েছে এবং টাকাও পাচ্ছিল। কিন্তু বর্তমানে ভেরিফিকেশন হওয়ার সময় দেখছে যাদের বয়স হয়নি তারাও কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, সেজন্য কিন্তু ভেরিফিকেশন করার পরে তাদের নামগুলো কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। এটা একটা। দ্বিতীয়ত আরেকটা, সেটা হচ্ছে আপনাদের যে নাম, আধার কার্ডে ধরুন এক নাম রয়েছে, ভোটার কার্ডে আরেক নাম, আবার দেখছেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আরেক নাম রয়েছে। বেশিরভাগ মহিলার ক্ষেত্রে হয়েছে কি, যাদের দেখবেন আধার কার্ড আর ভোটার কার্ডের নাম তো সেম রয়েছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেখতে গেলেন যেখানে কিন্তু নামের কিন্তু অল্প স্পেলিংয়ের হোক বা একটু ভুল কিন্তু রয়েছে, তো সেই ক্ষেত্রে তাদেরও কিন্তু ব্যাংক ভ্যালিডেশন সাকসেস থেকে কিন্তু ব্যাংক ভ্যালিডেশন এরর হয়ে যাচ্ছে। ধরুন আপনার নাম গৌরী রানী দাস এবং সেখানে আপনার ধরুন আধার কার্ডে শুধুমাত্র গৌরী দাস বা গৌরী রানী দাস রয়েছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আপনার একটা নাম মিসিং রয়েছে। ধরুন আপনার আধার কার্ডে গৌরী দাস, ভোটার কার্ডে গৌরী দাস, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে গৌরী রানী দাস, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাংক ভ্যালিডেশন সাকসেস হতে পারবে না। তো আপনারা বলবেন যে আগে তাহলে কিভাবে হয়েছিল, কেনই বা আমাদের টাকা দিচ্ছিল। দেখুন, এগুলো সবকিছুর ফল্ট থাকে। মানে প্রথমত আমরা যদি দেখি, যখন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন হচ্ছিল তখনও কিন্তু এই দেখবেন বেশিরভাগ কৃষকের কিন্তু খতিয়ানের নাম অন্যরকম ছিল। ধরুন আপনার নাম আধার কার্ডে ভোটার কার্ডে যা রয়েছে খতিয়ানে একটু আলাদা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্রুভাল দিত, কিন্তু এখন দেয় না। কারণ এখন পুরোপুরিভাবে সেম নাম থাকতে হবে, bank account, Aadhaar card, voter card, খতিয়ান, তারপরেই কিন্তু অ্যাপ্রুভাল পাবে। সেম কিন্তু লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রেও হয়েছে। এখন কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড ভোটার কার্ডে সেমই নাম থাকতে হবে। যদি এদিক ওদিক হয় সেক্ষেত্রে ব্যাংক ভ্যালিডেশন সাকসেস হতে পারছে না আর টাকাও কিন্তু ঢুকছে না। তাহলে আপনারা বুঝবেন কিভাবে যে আগামী মাসে আপনারা টাকা পাবেন কিনা? প্রত্যেকবারের মতো এবারও আপনাদের বলবো, নিজেদের ফোন থেকে নিজেরাই চেক করুন, কোথাও যাওয়ার দরকার নেই। আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প লিখে সার্চ করুন, আমার ভিডিও অলরেডি রয়েছে কিভাবে চেক করতে হয়। স্ট্যাটাস দেখে দেখুন ওখানে কি হয়েছে, মানে কোনো পরিবর্তন হচ্ছে কিনা বা ইনভ্যালিড করে দিয়েছে কিনা, ডিলিটেড করে দিয়েছে কিনা, রিজেক্টেড করেছে কিনা, অবশ্যই প্রতিনিয়ত সেটা দেখে আপডেটেড থাকুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে পরবর্তী মাসে টাকা আপনারা পাবেন কিনা। আর যাদের দেখছেন ইতিমধ্যে কিন্তু ডিলিটেড বা রিজেক্টেড বা ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে বা ইনভ্যালিড ব্যাংক অ্যাকাউন্ট দেখিয়ে দিয়েছে, তারা কি করবেন সেটারও সলিউশন ভিডিও কিন্তু বানানো রয়েছে। আপনারা চাইলে সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভিডিওগুলো দেখে আপনাদের সলিউশনগুলো করতে পারেন। তাছাড়া যদি আপনার প্রবলেম হয় ভিডিও খুঁজতে, আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারেন। সেখানেও কিন্তু আপনি যদি কোশ্চেন করেন যে আপনার এই প্রবলেম, আপনি যদি স্ক্রিনশট দেখান যে আপনার এই ডিঅ্যাক্টিভেট বা এই রিজেক্টেড করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনাকে কি করা করতে হবে পুরোপুরিভাবে কিন্তু আপনাকে হেল্প করে দেওয়া হবে। অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে আপনারা টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো কিন্তু জয়েন করে নেবেন। সম্পূর্ণ বিনামূল্য রয়েছে, কোনো রকম টাকা পয়সা দিতে হবে না, শুধুমাত্র আপনাদের সুবিধার্থের জন্যই কিন্তু ওই গ্রুপগুলো খোলা হয়েছে। অবশ্যই জয়েন করে আপনার যা প্রবলেম সেটা কিন্তু কমেন্টে আর ওই গ্রুপে কিন্তু আপনারা জানাতে পারেন। এবার অনেকেই বলবেন দাদা গ্রুপে তো মেসেজ করা যায় না। অবশ্যই মেসেজ করা যাবে না, কারণ অনেক মানুষ যুক্ত হয়, সবাই একসাথে মেসেজ করলে প্রবলেম। সেজন্য আপনারা গ্রুপে যুক্ত হয়ে আপনারা কিন্তু পার্সোনালি দেখবেন যে নাম্বার রয়েছে ইয়োবঙ্গের, সেখানে কিন্তু আপনারা অবশ্যই মেসেজ করতেই পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।